মাল বেচা নিয়ে কোনো টেনশন নেই, ফোন করলে পার্টি 10টা চলে আসবে এখন।
তাই?
হ্যাঁ, বাগদায় পার্টি আছে, বগুলায় পার্টি আছে, সবাই নাম্বার নেওয়া আছে আমার থেকে।
তা ওরা সর্বপ্রথম কিভাবে যোগাযোগ করে? তাই?
ও মাল কবে কি বড় হচ্ছে আমার জানা লাগে না, তার থেকে ওরা জেনে যায় যে আপনার মাল তো রেডি আছে, মাল দেন, তাহলে চলে এসো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখান থেকেই আমি যতটুকু যা কিছু ইয়ে করছি মোটামুটি এদের থেকেই, এদের ফার্মটাও বাড়াচ্ছি, ব্যবসাটা বাড়াচ্ছি, তার মধ্যে সংসারটাও এদের থেকে ইয়ে করে নিচ্ছি।
এদের থেকেই। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার বাগদা থানার অন্তর্গত খয়রামারিতে। এখানে তারক বিশ্বাস নামে একটা চাষি দীর্ঘদিন ধরে এই শুকর খামারের সঙ্গে জড়িত রয়েছে। এখানে কিছু ইয়র্কশায়ার ও লার্জ হোয়াইট এবং ঘুংরু ক্রোজ জাতীয় কিছু শুকর রয়েছে। এখানে ব্রিডিং করছে, বাচ্চা উৎপাদন করছে, সেগুলো সেল করছে। সে কিভাবে তার ফার্মটা পরিচালনা করছে, কি কি খাওয়াচ্ছে, কি কি রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে এবং সে কিভাবে সেল করছে, এগুলো কোথায় মার্কেটিং করছে, সে কিভাবে শুরু করেছে, শুরু করার প্রথম পর্যায়ে কী কী সমস্যার সম্মুখীন হয়েছিল এবং সে কোন জাত নিয়ে শুরু করেছে, এসব তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন আমরা শুরু করব। তা চলুন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন শুরু করি। আর একটা কথা, আপনি যদি শুকর ফার্মের উপর বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার শুকর পালনের অভিজ্ঞতার কথা জানাতে চান দর্শকদের মাঝে, তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া এই ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমরা পৌঁছে যাবো সেখানে এবং আপনি কিভাবে আপনার ফার্মটা পরিচালনা করছেন সেগুলো আমরা তুলে ধরবো। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম তারক বিশ্বাস, গ্রাম খয়রামারি, পোস্ট সেনানি, থানা বাগদা, উত্তর 24 পরগনা।
আপনি কতদিন ধরে এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছেন?
আমি মূলত অটো চালাই। এইবার ফার্স্ট লকডাউন যখন শুরু হলো, মনে করলাম গাড়ি টাড়ি বন্ধ, বসে কি করব। আমার একটা মাঠের মধ্যে 1 বিঘে জমি আছে, তো একটা মনে একটা আইডিয়া আসলো, মনের মধ্যে জাগলো যে আমি একটু তাহলে দেখি এটা করে দেখি কেমন হয়। আমি দুটো বাচ্চা, মেয়ে বাচ্চা আর একটা পাঠা বাচ্চা প্রথমে আমি কিনে নিই। 9,000 টাকার মধ্যে আমি বাচ্চা কিনি। আর আমি দুটো ঘর করেছিলাম প্রথমে, ওই 1,015 টাকা খরচা হয়েছিল। এ দিয়ে আমি শুরু করি। শুরু করার পরে ওই দুটো বাচ্চাই বড় হয়ে প্রেগনেন্ট হয়ে যায়। ওখান থেকে আমার দুটোর থেকে 16টা বাচ্চা হয়। সেখান থেকে আমার শুরু ব্যবসায়। এখন মোটামুটি আমি প্রায় 70-80টা মাল আমি বিক্রি করেছি। আর এখন আজকে এই অবধি ছোটো বড় নিয়ে আজকে আমার 40টা মাল আছে ফার্মে। আর এই 2-3 দিন আগে আর 10টা আমি বিক্রি করে দিয়েছি। এখন ফার্মটা আরও বড় করছি, মনোভাব আছে অনেক বড় করব ফার্মটা।
তো বলছি, যখন আপনি ফার্মটা শুরু করলেন, প্রথম পর্যায়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
আমি এখনও কোনো দিন কোনো সমস্যায় পড়িনি রোগ থেকে, কিন্তু এখন আগে আমি কোনো ভ্যাকসিনও দিতাম না, কিন্তু আমাকে আমার এক ভাই বুদ্ধি দিল যে ফার্ম যেহেতু বড় হচ্ছে এখন কিন্তু তোর প্রতিনিয়ত ভ্যাকসিনটা মাস্ট রাখতে হবে, সোয়ান ফ্লুটা তো রাখতেই হবে, এফএমডিটা রাখতে হবে।
হুম হুম হুম
আমি সেখান থেকে ভ্যাকসিনটা আমি অল টাইম রেডি রাখি।
হুম
আর ওই যেটা হয় সাধারণত কখনো কখনো একটু পাতলা পায়খানা হয়, তখন দেখা যাচ্ছে ডাক্তারের থেকে আমি পরামর্শ নিই, ওষুধও দেয়।
হুম হুম
আবার কখনো কখনো আমি মোচা টোচা কেটে খাওয়াই, ঠিক হয়ে যায়।
ঠিক আছে, তাই তো। তো প্রিয় দর্শক, তা চলুন আমরা আপাতত ফার্মটা ঘুরে দেখব, কোন কোন জাতের শূকর রয়েছে এবং বাচ্চাগুলো দেখবো এবং দাদার সঙ্গে আমরা কথা বলবো। তো দাদা, সর্বপ্রথম আমরা শূকর দেখার আগে আমরা জানবো যে আপনি দেখেছি ঘর তৈরি করেছেন, একদম সাধারণ ঘর তৈরি করেছেন, কি কারণে এরকম এত সাধারণ ঘর তৈরি করলেন?
অ্যাকচুয়ালি এর উপরে আমি বেশি টাকা ইনভেস্ট করতে চাইনি, যা কিছু করছি এর উপর থেকেই করছি, এর থেকেই ইনকাম করে এদের ঘরগুলো বাড়াচ্ছি। আমি অন্য কোনো সোর্স থেকে পয়সাটা ঢোকাচ্ছি না, এতে চাষবাস থেকে হোক যাতে হোক, এদের থেকেই এদের তৈরি করছি, ফার্মটা বড় করছি, যেভাবেই হোক বছরে যেটুকু পারি আমি বড় করছি, তার মধ্যে থেকেই আমার বড় বড় কাজগুলোও চালাই এদের পয়সার থেকে।
আচ্ছা, তো চলুন এবার আমরা এই এটা কিসের কি জাত দেখতে পাচ্ছি?
এটা ওই এর মা ছিল ঘুংরু, একটা ক্রস ছিল, সেখান থেকে এইগুলো হয়েছে। এটা যে কোন প্রকারের এসছে লার্জার ওটাও আসেনি, আবার ইয়ে সেটাই একটু ডিস্টার্ব হচ্ছে যে
তো প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা বলি, আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ ইন্ডিয়াতে যেসব শূকরের জাত দেখতে পান সবই কিন্তু ক্রস, অরিজিনাল ব্রিড আপনি পাবেনই না, কারণ বিভিন্ন ফার্ম থেকে এইগুলো কেনা বেচা হয় তো, কারণ কোন ফার্মে কোন ব্রিড রয়েছে এগুলো জানা খুব কষ্ট হয়। এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ইয়র্কশায়ার আর হচ্ছে ঘুংরুর ক্রস। আমাদের ঘুংরুটা হচ্ছে দেশীয় প্রজাতি আর হচ্ছে ইয়র্কশায়ারটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা প্রজাতি। এই দুটো প্রজাতি মিক্স করেই কিন্তু আপনার ক্রস হয়েছে। এই দেখুন এখানে হচ্ছে অবশ্যই ইয়র্কশায়ারের গুণটা বেশি পেয়েছে, কিন্তু যখন আমরা এই ইসে আসবো, এই চেম্বারে আসবো, দেখুন শুকরের, দেখুন আমাদের দেশীয় প্রজাতির যে ঘুংরুটা, সেই ঘুংরুর প্রজাতিটা কিন্তু আমাদের দেশীয় যে প্রজাতি ঘুংরু, তার বৈশিষ্ট্যটা বেশি হয়েছে। এবং এইটার যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলো দেখুন যে সবই কিন্তু দেখুন ক্রস একই রকম কিন্তু হয়েছে, দেখেছেন?
তাড়াতে তো বাবা।
তো আমরা আস্তে আস্তে বলবো। তো দাদা এটা কতবার বাচ্চা দিয়েছে?
এটা দুবার, এর আগে যেগুলো দিয়েছে এই যে এগুলো হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে সব।
মানে এইগুলোর আগে, মানে এই বাচ্চাগুলোর আগে হচ্ছে আগের বাচ্চাগুলো এইগুলো, তাই তো?
হ্যাঁ, আগের বাচ্চা এগুলো। হ্যাঁ,
দেখুন দর্শক দেখুন একই ধরনের হয়েছে। তা ম্যাক্সিমাম কতগুলো বাচ্চা দিচ্ছে এগুলো?
এইটা দিচ্ছে 10টা করে।
10টা করে দিচ্ছে। এর আগের বার কত দিয়েছিল?
আর ওই এর আগের বার দিয়েছিল, এটা ফার্স্ট বার 8টা দিয়েছিল, এইবার 10টা দিল, আরও বেশি দেবে অবশ্যই, 12, 13, 14টা হয়ে যাবে।
8টা, তারপরে 10টা, এরপরে বার আরো বেশি দেবে। কারণ আমাদের দেশীয় প্রজাতি ঘুংরু সবচেয়ে বেশি বাচ্চা হয় কিন্তু। আবার যে বিদেশি যে জাতটা অস্ট্রেলিয়ান জাত ইয়র্কশায়ারকেও কিন্তু বাচ্চা বেশি উৎপাদন দেয়, কিন্তু বাচ্চা বেশি হয় কিন্তু, যেহেতু দুটোই বাচ্চা বেশি দেয় যার কারণে কিন্তু বাচ্চা অবশ্যই বেশি হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। আর এইটার কয়টা বাচ্চা দিয়েছে?
এটা 8টা দিয়েছিল।
এটা 8টা, এটা প্রথমবার, দ্বিতীয়বার এটা 8টা দিয়েছে।
না, এটা দ্বিতীয়বার, এটা এই তিনটেই দ্বিতীয়বার।
হুম হুম
প্রথমবার এই তিনটেই 24টা বাচ্চা দিয়েছিল, সেই 24টা এই যে তার মধ্যে 11টা বিক্রি করলাম পরশুদিন, আর এখন আছে এই কটা।
হুম হুম হুম। আর ওই চেম্বারে কি রয়েছে আমরা একটু দেখবো। তো দাদা বর্তমানে কি কি খাওয়াচ্ছেন আপনি?
আমি ক্যালসিয়াম খাওয়াই, আমুলের ক্যালসিয়ামটা খাওয়াই, আর একটা লিভার ফাইল আছে, ওইখানে আছে ফাইলটা, লিভার ফাইলটা খাওয়াই, আর ওই খুদ ভুট্টা, একটু মটর চুনি, সব রকম খাবারই ওকে মিক্সড করে দিই। গরু
এগুলোকে সিদ্ধ করে খাওয়ান নাকি এইভাবে দিয়ে দেন?
না, এমনিতেই দিয়ে দিই, ওটা ছানার জলে মিক্সড করে দিয়ে দিই।
ছানার জল খাওয়ান না?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু দাদা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, ছানার জল, বুঝতে পারছেন? কারণ হাই প্রোটিন রয়েছে, যেখানে দুধের হাই প্রোটিনে সেই ছানার জলটা কিন্তু দিচ্ছে। যেহেতু প্রোটিন অনেক ফার্ম দেখবেন যে ব্রিডিং এর জন্য তৈরি হচ্ছে, সেখানেও আপনারা ছানার জল খাওয়াতে পারেন। আবার যারা ফ্যাটনিং এর জন্য তৈরি করছেন তারাও কিন্তু আপনারা ফ্যাট ইসের খাওয়া জল খাওয়াতে পারেন, ছানার জল খাওয়াতে পারেন। তো দাদা মোটামুটি আর কি কি খাওয়াচ্ছেন?
আমি এই খাবারই খাওয়াই, আর মুরগির ছাট খাওয়াই, ওটা দুপুরবেলায় খাওয়াবো, বাজার থেকে কালেকশন করব, এখন যাব গিয়ে ওটা কালেকশন করে এনে দুপুরবেলা খাওয়াবো।
হুম হুম
দুপুরবেলা খাইয়ে দাইয়ে আবার চান টান করিয়ে দেবো। রাত্রেবেলা ছানার জল আর ওই ডাস্ট খাবারগুলো গুলিয়ে দেবো, খেয়ে নেবে।
আচ্ছা, মোটামুটি কি পরিমাণ খাবার লাগছে এখন?
খাবার হেভি কমই লাগে, ছানার জলের কারণেই এদের খাবার হেভি কম লাগে।
খুব কম লাগছে তাই তো?
এই হ্যাঁ, 1 কিলো করে খাবার লাগে দুইবারে।
এক একশো করে দুইবার 1 কিলো করে।
হ্যাঁ, দুবার না, 500 গ্রাম করে এক একটার দিনে 1 কিলো।
আচ্ছা, এই যে পোলট্রি শার্ট বাদে
হ্যাঁ, পোলট্রির শার্ট বাদে 1 কিলো
1 কিলো করে পার ডে লাগছে।
পার ডে লাগে।
আচ্ছা, তো প্রিয় আর হচ্ছে ওষুধের মধ্যে কি কি স্বাস্থ্য ভালো রাখার জন্য কি কি ওষুধ খাওয়াচ্ছেন?
আমি ওই ক্যালসিয়ামটা ব্যবহার করি, আর হচ্ছে লিভার ফাইলটাই আমি খাওয়াই মূলত।
হুম
আর যদি কখনো ডাক্তার কোনো পরামর্শ দেয় কোনো কিছু খাওয়াতে, সেটা খাওয়াই, এরকমই।
আচ্ছা, যে যারা নতুন ফার্ম শুরু করবে তাদের মোটামুটি কি একটা ট্রেনিং এর দরকার আছে?
অবশ্যই।
আপনি কি ট্রেনিং নিয়েছিলেন?
আমি ট্রেনিংয়ে গিয়েছিলাম হরিণঘাটাতে, কিন্তু সত্যি আমি ওটা সাকসেস হতে পারিনি, এখনও সার্টিফিকেটটা আমি পাইনি। এক দুদিন গিয়ে আমি চলে এসেছিলাম, তো আমার সময়ের অভাবে। কিন্তু এখন মোটামুটি একটু সময় আছে, এখন আমি যোগাযোগ, কালকে আমাদের সিন্নানিতে ভেটেরিনারি যে ডাক্তার আছে, ডাক্তারের সঙ্গে আমি পরামর্শ করে এসেছি। ডাক্তার আমাকে একটা কাগজও দিয়েছে লিখে, যে হেডিংটা লিখে দিয়েছে কোনভাবে এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে তোমাকে ট্রেনিং করানো হবে, ট্রেনিং করে সার্টিফিকেট দেওয়া হবে।
আচ্ছা,
সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়,
তা মোটামুটি দাদা আপনি দেখছি যে আগে টোটো চালাতেন, তার পাশাপাশি এই ফার্মটা গড়ে তুলেছেন, তাহলে মোটামুটি কি পরিমাণ টাকা প্রফিট আসছে বছরে?
খুব ভালো। এখান থেকেই আমি যতটুকু যা কিছু ইয়ে করছি মোটামুটি এদের থেকেই, এদের ফার্মটাও বাড়াচ্ছি, ব্যবসাটা বাড়াচ্ছি, তার মধ্যে সংসারটাও এদের থেকে ইয়ে করে নিচ্ছি।
এতে থেকে একটা আমাদের সমাজে একটা কথা আছে যে শূকর পালন অনেকে ঘৃণার চোখে দেখে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা তো আমাকে বাড়ির থেকেও বলছিল যে করো না, অন্য কোনো ব্যবসা করো। তারপরে আগে বাইরেও গিয়েছিলাম একবার, বলছে বাইরে চলে যাও। আমি বললাম আমি বাড়ি থেকে একটু দেখি না, এটা আমার একটু ইচ্ছা হয়েছে, শুনেছি, আমি ইউটিউব চার্জ করে বিভিন্ন চ্যানেলে দেখি অনেক অনেক এইসব পশুপালন করে অনেক পয়সার মালিক হয়েছে, দেখি না আমি একটু ট্রাই করে, না হলে সে পরে দেখা যাবে অন্য ব্যবসা, আমি একটু ট্রাই করি। তাতে মোটামুটি আমি যে ট্রাইতে আমি সাকসেস হয়েছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন দাদার কথাগুলো। এরপর আমরা নতুন যারা ফার্ম শুরু করবেন তাদের জন্য একটু অ্যাডভাইস চাইবো দাদার কাছে, যারা নতুন ফার্ম শুরু করবে তারা মোটামুটি কিভাবে শুরু করতে পারে?
আমার মতে, আমার ব্যক্তিগত মত, বড় করে আউড়ে নিয়ে দেখা যাচ্ছে 50টা বাচ্চা কিনে টাকার জোরে বেশি করতে গেলে অনেক সময় লস খেয়ে যেতে পারে। আমার মতে সামান্য থেকে শুরু করতে হবে, এদের থেকেই তৈরি করে নিতে হবে বাচ্চা। হয়তো 3টে মেয়ে বাচ্চা নিল, দুটো পাঠা বাচ্চা নিল, অনেক সময় মিস্টেক করে, পাঠা বিটে মিস্টেক করে, সেই কারণে দুটো রাখতে হবে পাঠা বাচ্চা, দুটো 5টা দিয়ে শুরু করতে পারে। শুরু করলে এক বছরের মধ্যেই তো আমার রেজাল্ট চলে আসছে। এরা 7 মাসে এদের বিট হয়ে যাবে। আমি 2 মাসের বাচ্চা নেব, 2 মাসে 1.5 মাসে ছাড়িয়ে যায়, 2 মাসে ছাড়ালে ভালো হয়, বাচ্চাগুলো একটু বড় থাকে, পুরোপুরি খায়। তখন পুরো দানা খাবার খাওয়া যখন ধরে যাবে, 2 মাসে খাওয়া ধরে যায়, তখন যদি বাচ্চা আনা হয় ঘরে এনে আর ধরুন 6 মাস পুষতে হবে, 8 মাস হয়ে গেল, 8 মাসের মধ্যে বিট হয়ে যাবে ওই 3টে।
কিছু না হলেও যদি জাত ভালো হয়, আমার যেমন প্রথমেই তো 8টা করে হয়েছে, দ্বিতীয় বিয়ান 10টা হয়েছে, এরপরে আরও বাড়বে।
হুম হুম
তা যদি ওরকম হয় 8টা করে হলে তো এটা 24টা হয়ে যাবে তিনটের থেকে। ওই 24টার মধ্যে আমার যদি 15টা মেয়ে বাচ্চা হয়, ফার্ম করতে 2 বছরে ভরে যাবে, সে খাইয়ে পারলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খাবার ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে, খাবারের যোগানটা দেওয়া।
হ্যাঁ, এটাই তো মেন ব্যাপার, খাবারের যোগানটাই মেন।
কিন্তু স্বল্প মূল্যের কি কি খাবার খাওয়ানো যেতে পারে?
স্বল্প মূল্যের আমি যেমন এই যে ছানার জলটা ফ্রিতে আনি, এটা কোনো পয়সা নেয় না। তারপরে মিষ্টির দোকান পয়সা নেয় না, আমাকে এমনি দেয় চেনাশোনা। ওখান থেকে পরোটা, ডাল, যা কিছু এক্সেস বাঁচে, অনেক সময় খারাপ মিষ্টিগুলো ডেট এক্সপায়ার হয়ে যায়, ওইগুলো দিয়ে দেয়।
হোটেল ওয়েস্ট যেটাকে বলছে।
তারপরে আমার মূলত সিন্নানি হাই স্কুলের মিড ডে মিলের উদ্বৃত্ত খাবারগুলো আমাকে দিয়ে দেয়। আমি ড্রাম রেখে আসি, ওরা ফেলবে, নোংরা হবে। তা হেডমাস্টারই বললো আমাকে যে তারক তুই তো স্কুলে আমি জল দিই, তা বললো তুই এখানে ড্রাম রাখতে পারিস, যে খাবার উদ্বৃত্ত খাবারগুলো হবে সেই খাবারটা তুই শুনেছি ফর্ম আছে, ওইভাবে ওই খাবারগুলো এনে দিই, তাতে আমার খরচ একদম অল্প।
হুম হুম। আপনি বলতে চাচ্ছেন যে যত কম খরচে খাবার সংগ্রহ করা যাবে তত প্রফিটটা বেশি আসবে।
প্রফিটটা বেশি।
সে শুকর সবই খায়, যা খাওয়ানোর অভ্যাস করবে তাই খায়, কিন্তু সেখানে প্রোটিন ভ্যালুটা কত রয়েছে সেই প্রোটিনের উপর ডিপেন্ড করবে।
হুম
কারণ ফ্যাটনিংয়ের জন্য যারা রেডি করবে তাদের কিন্তু অবশ্যই ফ্যাট জাতীয় খাবারটা বেশি খাওয়াতে হবে কিন্তু, তাই বলতে চাচ্ছেন তো?
হুম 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 হ্যাঁ,
আচ্ছা, তো এবার আমরা আসবো যে টোটাল এখন বর্তমানে শুকরের দামের ব্যাপার আসবে, কোথায় মার্কেটিং করছেন, কোথায় বিক্রি করছেন। অনেকেই যারা নতুন ফার্ম শুরু করে তারা বুঝতে পারে না যে ফার্ম যে শুরু করব সেল করব কোথায়।
মাল বেচা নিয়ে কোনো টেনশন নেই, ফোন করলে পার্টি 10টা চলে আসবে এখন।
তাই তা ওরা সর্বপ্রথম কিভাবে যোগাযোগ করে?
হ্যাঁ, বাগদায় পার্টি আছে, বগুলায় পার্টি আছে, সবাই নাম্বার নেওয়া আছে আমার থেকে।
তাই
ও মাল কবে কি বড় হচ্ছে আমার জানা লাগে না, তার থেকে ওরা জেনে যায় যে আপনার মাল তো রেডি আছে, মাল দেন, তাহলে চলে এসো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখন বর্তমানে কি রেটে বিক্রি করছেন বাচ্চাগুলো?
দাম দর মাল বাচ্চা বিক্রি করছি 4000 টাকা পিস,
হুম হুম। মানে কত কেজি ওজনের?
ওই 12 কিলো ওজন হবে।
12 কিলো, 11 কিলো, 12 কিলো এরকম হয়, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, আর রেডি মাল বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, রেডি মালও, মাংস যে মালগুলো তৈরি করেছিলাম ওগুলো পুজোর আগে বিক্রি করে দিলাম।
হুম হুম।
আর মোটামুটি আমাদের এখানে খেলা হয়, বড় খেলা হয়, ওই সময়ও কিছু মাল আমি একটু ইয়ে করে মানে লোক দিয়ে বিক্রি করাই, তখনও মোটামুটি 3-4 কুইন্টাল বিক্রি হয়ে যায়।
কেটে বিক্রি। আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা দাদার কাছ থেকে দাদার সফলতার গল্প শুনে নিলাম, সে কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করছে সব তথ্য জানলাম। এখানে আর একটা তথ্য জানবো যে আপনি প্রথমেই আপনি ভ্যাকসিনের কথা বললেন, কখন কখন কোন কোন ভ্যাকসিন করাচ্ছেন?
হুম, ওটা আমি যেটা ওই যে মুখে ঘা পাচড়া হয় না, হ্যাঁ FMD, ওইটা 6 মাস পর পর করি।
হুম হুম FMD। হুম হুম হুম
আর আপনার সোয়ান ফ্লুটাও 6 মাস পরে করতে বলে, বর্ষার আগে একবার আর গরমের আগে একবার।
হুম
গরমে এদের একটু ইয়ে করে, আর শীতে তো একটু সমস্যা হয়, এই কারণে ওই শীতের আগে দিই আর গরমের আগে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোন কোন বয়সে করান?
ওগুলো সব সময় করা যায়, এই ধাড়িও করা যাবে, আর এই বাচ্চা 4 মাস বয়স হয়ে গেলেই করা যায়, একদম ছোট বাচ্চা করা যায় না, ডাক্তার বারণ।
হ্যাঁ, সেগুলো করানো যাবে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো তার মূল্যবান সময় দেওয়ার জন্য, কারণ আমরা এইভাবেই প্রত্যেকটা ফার্মে পৌঁছে যাই এবং তার সফলতার গল্প এবং তার অভিজ্ঞতা আমরা নতুনদের মধ্যে তুলে ধরি। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর আপনার যদি ফার্ম থাকে, এইভাবে যদি আমাদের মাধ্যমে আপনি আপনার অভিজ্ঞতার কথা জানাতে চান, তাহলে অবশ্যই এই কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে, আমরা আপনার ফার্মে ভিডিওটা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।